আল্লাহ হুয়কবার আল্লাহ হুয়কবার আল্লাহর নবী দুনিয়ার মুসলমান এক শরীরের মত একটা শরীরের ডান হাতে যদি আঘাত করা হয় বাবারে বাম হাতshot तमाम শরীরের ভিতরে ব্যথা পাওয়া যায় तमाम দুনিয়াে যে কোনো মুসলমানদের উপরে যদি অত্যাচার নীরযতুন চালানো হয় আর মুসলমান যদি এতে ব্যথায় ব্যথিত না হয় তুমি মুসলমান হইতে পারো না জোরে বলেন কথা ঠিক না ব্যক্তি এইজন্য বাজান আমাদের পাশের রাষ্ট্র বর্বর রাষ্ট্র পশুর রাষ্ট্র বার্মা চলে বলেন মিয়ানমার দেশ আহারে আমাদের মুসলমান আমার ভাই বোনেরা হাজার বছরের ইতিহাস তারা ওখানে বসবাস করি আসতেছে আজকে তাদেরকে মারিয়া আবার ছুড়ে দিয়া কাইটা পর্দার আড়ালের মা বোনদের বলবো বাজান এর পাশে সুখী দুঃখের পাশে আমাদের দাঁড়ানো দরকার আছে না না যদি থাই কাই থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর ফজল ও আমরা সামনের মাস আসতেছে কি মাস এই ডিসেম্বর মাস আঠারো আঠারো ডিসেম্বর ঢাকার প্রেস ক্লাবের সামনে থেকে আল্লাহর আমরা লং মার্চ করিয়াম মিয়ানমার অভিমুখে রাখা করবো कैसा नहीं जानू मुसलमान बाबा बदे बासा अल्ला সামনে ডিসেম্বরের পাঁচ তারিখ আল্লাহর ফজল কর্মে ধাপে ধাপে আমরা জেলা ভিত্তিক প্রোগ্রাম করছি আমরা প্রতিবাদ জানাইতেছি আমাদের বাংলাদেশ সরকারকে আমরা আবারও অনুরোধ করব আজকে চীন বিজাতি রাষ্ট্র তারা যদি মানবতার দিকে তাকাইয়া তাদের বর্ডার যদি উন্মোচন করার পরে তাদেরকে যদি আশ্রয় প্রশ্রয় দিতে পারো আমাদের বাংলাদেশে বেরানব্বই জন মুসলমান আর আজকে রোহিঙ্গা আল্লাহ নির্যাতিত আমার মা বোনেরা আল্লাহ বাংলাদেশের বর্ডার খুলে দেওয়া হোক বাংলাদেশের বর্ডার খুলে দেওয়া হোক বাংলাদেশের বর্ডার খুলে দেওয়া হোক তাদেরকে আশ্রয়ের ব্যবস্থা করা হোক বাজান মরার সঙ্গে মানুষ মারে এখানে কোনো আইন ট্যাং নাই বাজান এইজন্য সরকার ক্ষুদার্থ আহ্বান জানাবো আপনারা স্বাধীনতা যুদ্ধের কথা কেন ভুইলে গেলেন যখন স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল আমাদের পাশের রাষ্ট্র ভারত কিন্তু বর্ডার খুলছিল সেই কথা ভুলিয়ে গেছে আর আজকে মুসলমানরা আজকে এখানে জায়গা নেবে আমরা বলছিলাম সরকারের সহযোগিতা প্রয়োজন হলে আমরা ঐceme আন্দোলন বাংলাদেশ তাদের পাশে থাকবো বাংলাদেশ সমস্ত মুসলমান সমস্ত মানবতাবাদীদের তাদের পাশে চাই প্রসাইদ অর্জনের আমি সরকারকে উদার আহ্বান জানাবো কি আমাদের দাবি কি নেজ্জন অনজ্জো হয় সরকারকে বলবো যে আপনারা লড়তে আমাদের দাবি মানবেন